আমি যখন এখানে আসছিলাম আপনারা অনেকে ছবিও পেয়েছেন প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল কত বড় নাটক বলুন তো ভারতীয় আর্মিকে উনি অপমানিত করছেন যে তারা নাকি ওনাকে দেখে ভয় পালিয়ে হলো তার মানে ইন্ডিয়ান আর্মি খুব ভিতু যদি মমতাকে দেখে না দাঁড়াতে পারে তাহলে আমেরিকার সামনে রাশিয়ার সামনে চায়নার সামনে কি করে দাঁড়াবে আপনি ইন্ডিয়ান আর্মিকে নিজের গরিমা প্রকাশ করার জন্য নিচু করলেন দু নম্বর যেটা বিষয় উনি একটা ভিক্টিম কার্ড খেলছেন ওনার রূপ ওই যে এখন অত্যাচারী একটা রাক্ষসের চেহারা হয়েছে ওনার উনি যেভাবে আমাদের টানতে টানতে মেরে তুলে নিয়ে গেলেন পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে পুলিশের মতো আচরণ করলেন না আমরা যে বিষয়ে আন্দোলন করছি ওই বিষয়ে উনি আন্দোলন করছেন বাঙালিদের সুরক্ষা নিয়ে মিছিল করলেন অমুক করলেন তমুক করলেন তাহলে আপনি যদি আন্দোলন করতে পারেন বাঙালির জন্য আমরা আন্দোলন করবো না কেন ওই একই বিষয়ে আন্দোলন করলে আমাদের মেরে কেন জেলে পুরে দেবেন তার মানে আপনি নকল আন্দোলন করছেন আপনি ইস্যু চান না অন্য কেউ বলুন তৃতীয় বিষয় হচ্ছে উনি এই নাটক করলেন এইটা প্রকাশ হয়ে গেছে বিজেপি আর তৃণমূল পুরো সেটিং চলছে মিলেমিশে একাকার হয়ে গেছে অতএব এই লড়াইটা করে উনি মানুষের সামনে বাচ্চা দিচ্ছেন দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে আমার লড়াই হচ্ছে বিজেপি আমাকে বাধা দিচ্ছে আমাকে এখানে আন্দোলন করতে দিচ্ছে না উনি এইটা আবার খাওয়ানোর চেষ্টা করছেন যে উনি কেন্দ্রের বিরুদ্ধে লড়ছেন এটা আর একটা ডাহা মিথ্যা মানুষ সব বুঝছে ওনার এই নাটক আর চলবে না এই যে ভিলতোড়ার দূরত্বে উনি ওনারা দশটা তৃণমূল ধর্না করছিলেন ইতিমধ্যে আঠারোশো যে ছজনের নাম বাদ দিয়েছে অযোগ্য দাগি বলে এই অধিকাংশ তৃণমূল মন্ত্রী নেতা বিধায়ক এমএলএদের ছেলে মেয়ে বৌমা তাহলে উনি ধর্নাটা কাদের বিরুদ্ধে করছে দেখেন ওনার কাজ হচ্ছে সিন ক্রিয়েট করা আঠারোশো মানুষ বাদ গেছে আঠারোশো ছজন আঠারোশো ছজন কিন্তু ওইখানে পেয়েছে অনেক বেশি লোক চাকরি এইটা আবার দেখবেন আদালতে পাঠিয়ে দিয়ে একটা কেস কাচারি করে থামিয়ে দেবেন তাহলে ওই ছাব্বিশ হাজারের মধ্যে আঠারোশো ছ জন বাদ দিলে বাকি লোকগুলোতে চাকরি পেলে মাইনে দিতে হবে তবে ওইটা কি করে আটকানো যায় তাই আবার গন্ডগোল শুরু করছেন আবার আদালতে কাউকে পাঠিয়ে দিয়ে ওই ওই কেসটাকেও আটকে দেবেন ওটাকেও স্টে নিয়ে আসবেন তারপর বলবেন আমি কাউকে মাইনে দেবো না সব সাব জুটিস ম্যাটার আদালতে চলছে আপনার সোনারপুরের একজন নামটা আমি ভুলে যাচ্ছি কালকে ইলেকট্রনিক্স মিডিয়াতে তিনি বলেছেন তিনিও করতে আছেন যে আমি আমার যোগ্যতা পেয়েছি আমি হাইকোর্টে যাবো আজকে হাইকোর্টে গিয়েছিলেন টোটাল ষোলো জন টোটাল সেই টাকে খারিজ করে দিয়েছে হাই কোর্টে মানে তার যে আপিল করেছিল যে এটা কি শোনানো খারিজ করে কি বলবো আদালত তার সিদ্ধান্ত জানিয়েছে এ বিষয়ে কিছু বলার নেই কিন্তু যেটা মূল সমস্যা কে জালি কে অরিজিনাল কে যোগ্য কে অযোগ্য কিন্তু এই যে ঘুষ যে দিয়েছিল এতগুলো মানুষ ঘুষটা নিয়েছিল কে শিক্ষা দপ্তরের মানুষগুলো তো তার অংশ তো গেছিল পার্থ চ্যাটার্জির ঘরে সেখান থেকে গেছিল কালীঘাটে যাইনি কি তাহলে আজকে পার্থ চ্যাটার্জি মুক্ত হয়ে গেল একটা চোর ধরা পড়লো না একটা সরকারি দপ্তরের শিক্ষা দপ্তরের মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ তুষ্ট একজনও ধরা পড়লো না কারণ সর্বনাস্ত সর্বনাশ তো শুধু মানুষের হলো যোগ্য যোগ্য যেই হোক টাকা দিয়েছে কিন্তু এই টাকা যারা খেলো শারদা কাণ্ডেও যেমন রেহাই হয়ে গেল সুদীপ্ত সেন আর দেবজানির এখানেও দেখুন সব চোরেদের দল মুক্তি পেয়ে যাচ্ছে ঠকছে শুধু সাধারণ মানুষ এই নাটক কোথায় শেষ হবে এই যে আঠারোশো জনের নাম বাদ দিয়েছে এবং জীবন কৃষ্ণ শাহ যে পঁচাত্তর জনের কাছ থেকে টাকা নিয়েছে তারা স্ত্রীর অ্যাকাউন্টে কোটি টাকার বেশি এই জায়গা থেকে একটা লেনদেন হয়েছে তাহলে শাস্তি তারা পেল যারা টাকা দিয়েছিল কিন্তু যারা টাকা নিয়েছিল তাদের বা শাস্তি বা তাদের জাজমেন্ট কে দেবে তাদের শাস্তি হবে না এদেশ একটা অদ্ভুত দেশ ভারতবর্ষ তথা বাংলাকে মুক্ত করতে হবে গড়াটা চলছে উপর থেকে নিচে পর্যন্ত ঠিক আছে গড়া পেটা চলছে উপর থেকে নিচে পর্যন্ত যতক্ষণ এই সিস্টেমকে না পরিবর্তন করব। ততক্ষণ এইরকম লুট চলতেই থাকবে যারা টাকা নিচ্ছে বসে বসে তাদের কারো কোনো শাস্তি হচ্ছে না তার মানে টাকার ভাগ উপর পর্যন্তই যাচ্ছে তা তাদের বাঁচানো কেন হচ্ছে আমরা দেখি চার পরেও আরও অন্য অন্য বিষয় আছে যেমন পুজো এক লাখ দশ হাজার এবং যে তেলাপ আমাদের পর আমাদের সমাধান যে দশ লক্ষ টাকা সেগুলো হাইকোর্ট স্থগিত দিয়েছে দিয়েছে সঠিকভাবেই দিয়েছে কারণ সরকারি টাকা কোনো ধর্মীয় কার্যকলাপে খরচ হওয়া উচিত না জনকল্যাণমূলক কাজেই খরচ হবে তাতে রাস্তাঘাট হোক স্কুল কলেজ হোক হাসপাতাল হোক যা কিছু হোক কিন্তু কোনো অবস্থাতেই ধর্মীয় আমি তো মুখ্যমন্ত্রীর ইমাম মসজিদদের টাকা দেওয়ার বিরোধী লকাব সম্পত্তির আয় দেখান কত আয় সম্পদ কত তার থেকে টাকা দিন তাতে তারা পাঁচ হাজার পেলে পাঁচ হাজার পাবে পঁচিশ হাজার পাবে তাতে আমার হিন্দু ভাইয়ের তো রাগ হবে না যে মুসলমানদের সব দিয়ে দিল এটা আমাদের প্রচণ্ড ক্ষতি করেছে মুখ্যমন্ত্রী যা ইচ্ছে তাই করছেন এই দশ লক্ষ টাকা করে পঞ্চায়েতে পঞ্চায়েতের কেউ চায়নি পুজো কমিটি টাকা চায়নি জগন্নাথ মন্দির কেউ চায়নি আবার তিনি শুনছি রাজারহাটে একটা দুর্গা বিশাল বড় দুর্গা মন্দির করবে সেটাও কেউ চাইনি ইমান মোহাজ ভাতা ইমান চাইনি কিন্তু যারা নেজ দিয়ে যাদের দাবি যারা দিয়ে জন্য তারা বসে রয়েছে মনুমেন্ট নিচ্ছে তারা কিন্তু ডিএ চাইছে সেটা দেওয়া প্রয়োজন হাইকোর্টে বলছে সুপ্রিম কোর্টে বলছে সেটাকে তিনি দিচ্ছিলেন দেখেন ডিএ যদি দেয় তো কজন ডিএ পাবে পশ্চিমবাংলায় সরকারি চাকরি কজন করে ওনার টার্গেট খুব বড় ওনার স্কিম অনেক বড় ধর্মীয় সেন্টিমেন্ট মানে কি জগন্নাথ মন্দির করা মানে পুরো রাজ্যের হিন্দুকে উনি বার্তা দিলেন দেখো আমি হিন্দুর পক্ষে আছি কারণ মুসলমানদের মেরে মেরে এতক্ষণ ঠাসা করে দিয়েছে তারা বিজেপির ভয়ে ভোট দেবে এবারে ওনার হিন্দু ভোট চায় অদেব যে পূজা পান্ডালে দিলেন পুরো পশ্চিমবাংলার হিন্দুরা খুশি হলো যে উনি হিন্দু ধর্মের প্রতি খুব সদয় উনি যে দুর্গা কার্নিভাল করলেন পুরো হিন্দু সমাজকে বার্তা দিচ্ছেন উনি অনেক দূর থেকে খেলছেন লক্ষ্মী ভান্ডার থেকে আরম্ভ করে সবই উনি ভোটের টার্গেট নিয়ে চলছেন ওই ডিএ কজন পেল না বললো তারা যদি রাগ করে ভোট নাও দেয় মমতাকে মমতার কিছু যায় আসে আন্দোলন করলে সমস্যা গ্রেফতার হয় ওদিকে রাকেশ সিং যে রাহুল গান্ধী ছবি খালি দিয়েছে তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না কিন্তু সেই ইন্টারভেন্সের সামনে বাইক দিচ্ছে বিজেপি আর এস এস যদি কিছু করে তাহলে তাকে বাঁচানোর দায়িত্ব মমতাকে দেওয়া হয়েছে বিজেপির তৈরি দল আর এস এস এর সমর্থিত দল এটা তৃণমূল অতএব তৃণমূল কখনোই বিজেপি আর এর বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না এটা করানো হয়েছে বিজেপি আসলে হিংসা ছড়াতে যায় অস্থির অবস্থা বিজেপি নিউজটাকে হারিয়ে যাচ্ছে বিজেপি জানে এরকম একটা কাণ্ড করলে খুব চর্চা হবে আর বিজেপি খারাপ কাজের জন্যই বিখ্যাত তাই তারা খারাপ কাজ করছে সরকারের কাজ হচ্ছে স্বাস্থ্য শিক্ষা রাস্তাঘাট পানি জল না আমাদের রাজ্যে আমার উল্টো দেখছি ইমাম মাতা আর পুজো অনুদান মন্দির মসজিদ এই নিয়ে রাজ্যে চলছে এইটাকে আপনি একজন রাজনীতি একজন আপনি আজাদ সমাজ পার্টি থেকে বিলং করেন একজন রাজনীতিবিদ হিসেবে এটাকে কেমনভাবে দেখছে এটা ভয়ঙ্কর ক্ষতির জিনিস ভারত একটা সেকুলার স্টেট ভারত একটা স্বাধীন রাষ্ট্র সর্বভৌম রাষ্ট্র এবং এইখানে প্রত্যেকে স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার আছে এটা সাংবিধানিক অধিকার কিন্তু সরকারের কোনো ধর্ম নেই সরকার হিন্দু মুসলিম হতে পারে না সরকার কখনোই কোনো মন্দির মসজিদ গির্জার জন্যে অর্থ ব্যয় করতে পারে না মন্দিরের সামনে রাস্তাটা করে দিতে পারে সেখানে পানি জলের ব্যবস্থা করতে পারে সেখানে যাতে বিদ্যুৎ পৌঁছে যাওয়ার ব্যবস্থা করতে পারে তার মানে এই নয় যে মসজিদের বিদ্যুতের বিলটা মুখ্যমন্ত্রী দেবে মন্দিরের বিলটা ইলেকট্রিক বিলটা মুখ্যমন্ত্রী দেবে এটা উনি একেবারে খুব নিম্নমানের রাজনীতি করছেন তাতে যা ধর্মীয় বিভাজন হয়েছে ধর্মীয় উন্মাদনা হয়েছে তাতে কিন্তু শিক্ষা স্বাস্থ্য পরিষেবা মানুষের সুরক্ষা নারী সুরক্ষা সেই সবগুলো কিন্তু আজকের দিনে ধামা চাপা পড়ে গেছে মানুষের আওয়াজ মানুষের চাহিদা মানুষের অধিকার নিয়ে কথা বলার আর কেউ নেই